নমস্কার, কেমন আছেন সবাই? Sompriya's নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ ছ তারিখ শনিবার। তো আজকে একদম যাচ্ছে তাই কাণ্ড হয়েছে। তো একদম ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে বারোটা। তো কি করব, কাল তো খুব রিচ খাবার খাওয়া হয়েছে, বিরিয়ানি, চিলি চিকেন, তাই আজকে একটু পোস্ত করছি। ঝিঙে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত আর ডাল, ডিম ভাজা আর ভাত। আর কিছু আজকে করব না, কারণ বেলা এক সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে এই সব করতে আরও যদি রান্না করি তাহলে প্রায় খেতে করতে তিনটে, তাহলে তাহলে তো হবে না তিনটে বাজলে। তাই তাড়াতাড়ি খেতে হলে এই আর কালকে তারপরে অনেক রিচ খাবার খাওয়া হয়েছে। রিচ বলতে কি বাড়িরই খাবার, কিন্তু রিচভাবে আমি অতটা করি না, তাও একটা মাংস টাংস খাওয়া হয়েছে কি না, ওই কারণে আজকে সাদামাটা রান্না হচ্ছে। ডাল, আলু পোস্ত, ঝিঙেতে আলু পোস্ত আর ভাত আর ডিম ভাজা। কারণ মাছ ডিম যে কোনো একটা না করে দিলে সোমনাথ খেতে পারে না, তার জন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত আর মাছ ভাজা, এই ডিম ভাজা করব আর ডাল করছি। প্রথমে কড়াইটা একটু গরম হয়ে গেলে তেল দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে একটু জিরে ফোড়ন দেবো। জিরে ফোড়ন দিয়ে দেখুন এই ঝিঙে, আলু, পেঁয়াজ তিনটেই একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা করে এই যে নুনটা দিয়ে দিলাম। আর আমাদের আবার সাদা পোস্ত হয় না, কারণ আমি বাঁকুড়াতে থাকতাম যখন, সাদা পোস্ত আমাদের ওখানে খুব খেত সবাই, আমরাও খেয়ে বড় হয়েছি সাদা পোস্ত। আমরা ওদের ওখানে কোনো দিন ঝিঙে দিয়ে আলু পোস্ত করলে হলুদ পোস্ত হতো না। তো আমাদের শ্বশুরবাড়ির ওখানে আবার মানে কাঁথির সাইডে এরা আবার পোস্ততে একটু হলুদ দেয়, তা হলুদ দিয়ে খেতে নাকি তাদের ভালো লাগে। যে কোনো এতে একটু হলুদ দেয়, মানে আমরা ওরা যেমন শুক্তো করলেও একটু করে হলুদ দেয় এবং পোস্ত করলেও হলুদ দেয়, কিন্তু আমরা কখনো শুক্তো বা পোস্ত করলে বাঁকুড়াতে যখন আমরা থাকতাম খেতাম তখন কিন্তু এই হলুদ দেওয়া হতো না। দেখুন এই হলুদ দিলাম, একটু ভাজা ভাজা হলেই হয়ে গেছে। দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেখি জানলা দিয়ে একটি পাখি বসেছে। দেখুন, চিনতে পারছেন এটা কি পাখি? আপনারা যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন এটা কি পাখি বলে। সে দেখছে যে কেউ আছে নাকি। প্রায়ই আসে পাখিগুলো, এটা তো একটা, আমি যখনই দরজা রান্না করি তখনই এরকম পাখি এসে ঠক ঠক করবে ওই জানলাটাতে, উঁকি মেরে দেখছে যে কেউ আছে কি না। এ উড়ে যায় নাকি দেখুন, উঁকি মেরে দেখছে কেউ নেই, চারিদিকে তাকিয়ে দেখছে। ব্যাস ওই সবেদা গাছটা, এই সবেদা গাছটাতে ব্যাস সে বসে পড়েছে। এই সবেদা গাছটাতে খুব প্রচুর ফল হয়, প্রচুর, আমরা দেখেছি। যাই হোক, বাজারে বেরোবো বিকেলবেলা, একটু বেরিয়ে পড়লাম। দরজাটা খুলি দাঁড়ান, আর বড্ড অন্ধকার। এই হচ্ছে আমি বেরোচ্ছি বাজারে, রেডি হয়ে গেছি। ব্যাস এই গাড়িও নিয়ে বাজার যাচ্ছি। বাজারে কত সবজি উঠেছে, বাট এত দাম যে আপনি হাত দিতে পারবেন না।
টমেটো নাকি একশো কুড়ি টাকা কিলো, আর পেঁয়াজ পঞ্চান্ন টাকা কিলো, আলু পঞ্চাশ টাকা কিলো। আপনি কি খাবেন? সবেরই দাম বেশি। এখন বৃষ্টি হচ্ছে কি না, ফসল টসল সব নষ্ট হয়ে যাচ্ছে, ওই কারণে দামটা বেড়ে গেছে। তো বিকেলবেলা বসে থাকতে থাকতেই আমার বর বলে কি একটু ফুচকা খাবো আর চাউমিন খাবো, চিকেন চাউমিন। তো ফুচকাটা নিয়ে নিই। এখানে আমরা প্রায় খেয়েছি ফুচকা, এবং এখানে এই বাজারটাতে আমরা বাজার করতে আসি। লোকাল বাজার একটা, আমাদের বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটারের মধ্যে। এই বাজারটির নাম ঝড়খালি রাজা বাজার, রাজা মোড়ের বাজার, মানে এখানে এই বাজারটার নাম রাজা মোড়। দেখুন এসে কি দেখি জানলা দিয়ে এত হাওয়া বইছে, মানে দুর্দান্ত। এবার প্রচুর ঝড় হচ্ছে, ইলেকট্রিকটাও চলে গেছে, তাই আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এইখানেই বন্ধ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।